নমস্কার, আশা করি আপনারা প্রত্যেককে ভালো আছেন দর্শক বন্ধু। এপ্রিল সিংহ রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ প্রেডিকশন দু হাজার চব্বিশ এপ্রিল মাস হরোস্কোপ বিচার। অতি অবশ্যই প্রত্যেকটা শব্দ আজ কিন্তু একটা অন্যরকম অনুভূতির সাথে শুরু হবে, কারণ সিংহ রাশি জাতক বা জাতিকাদের অনেকটাই শুভ ফল আপনি কিন্তু পেতে চলেছেন এই এপ্রিল মাসে। তাহলে আমরা প্রথমেই দেখে নেব এপ্রিল মাস শুরু হওয়ার সাথে সাথে গ্রহের আপডেট কি বলছে, রাশির সাপেক্ষে নটা গ্রহের অবস্থান কোথায় কোথায় রয়েছে সেটা আমরা দেখে নেব। তাহলে সিংহ রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্যই কিন্তু আপনার সিংহ রাশি। রাশির সাপেক্ষে দ্বিতীয় ভাবে কেতু অবস্থান করছে, সপ্তম ভাবে শনি মঙ্গল কানেকশন, অষ্টম ভাবে শুক্র রাহু এবং রবি অবস্থান করছে, নবমে দেবগুরু বৃহস্পতি এবং বালক গ্রহ বুধ অবস্থান করছে। কি ফল পেতে চলেছেন বা আমরা কি ফল পেতে চলেছি, কতটা সফলতা বা সমস্যা ওয়েট করে আছে আমাদের জন্য, বা কি কি সাবধান আমাদের মেনে চলা অতি অবশ্যই প্রয়োজন, সেটা নিয়ে আলোচনা করে চলুন। তাহলে প্রথমে আমরা দেখে নেব সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই এপ্রিল মাসে স্বাস্থ্য কেমন যেতে চলেছে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে কিন্তু আমাদের রবিটাকে অতি অবশ্যই প্রয়োজন, অর্থাৎ রাশি ভাবের হাউস লর্ড। তো সিংহ রাশি রাশি ভাবের হাউস লর্ড বা সিংহ রাশির মালিককে দর্শক বন্ধু, সে হচ্ছে রবি। প্রথমেই বললাম মাসের শুরুটা হচ্ছে অষ্টমী রবি দিয়ে, অর্থাৎ রাশি ভাবের হাউস লর্ড বসে আছে অষ্টম ভাবে। আমার কথাই নয়, জ্যোতিষশাস্ত্র মতে এই অষ্টম হাউসটাকে অশুভ হিসেবে মানা হয়। সেহেতু চোদ্দই এপ্রিল পর্যন্ত শারীরিক কিছু টুকিটাকি সমস্যা থাকার সম্ভাবনা থাকছে। তবে চোদ্দই এপ্রিলের পর থেকে আপনার রাশি ভাবের হাউস লর্ড অবস্থান করবে নবম ভাবে, তখন কিন্তু রবি উচ্চস্থ থাকবে এবং রবি সম্পূর্ণরূপে সমস্ত রকমের পাপ থেকে মুক্ত পাবে বা মুক্ত হয়ে যাবে। অর্থাৎ যে গ্রহটা আপনার স্বাস্থ্যকে ট্যাকেল করবে, স্বাস্থ্যটাকে ঠিকঠাক দেখবে, সেই গ্রহটা যখন অশুভভাবে অবস্থান করবে তখন কিছুটা অশুভ, এবং সেই গ্রহটা যখন শুভভাবে এসে অবস্থান করবে জ্যোতিষ ক্যালকুলেশন অনুযায়ী, তখন কিন্তু আপনি অতি অবশ্যই সফলতা পাবেন শারীরিক দিক থেকে। এটা আমার কথা নয়, আপনার রাশির সাপেক্ষে গ্রহের ট্রানজিট কিন্তু সেটাই বলছে।
তো চার চোদ্দই এপ্রিলের পর থেকে অতি অবশ্যই সম্পূর্ণরূপে চিন্তামুক্ত, সেরকম কোনো প্রবলেম অতি অবশ্যই এই মুহূর্তে আপনার রাশির সাপেক্ষে কিন্তু দেখা যাচ্ছে না। অতি অবশ্যই আপনার জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল ভালো থাকে বা রবিও ভালো থাকে বা বৃহস্পতিও ভালো থাকে। এবার চলুন দেখে নিই এডুকেশন কেমন যেতে চলেছে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এডুকেশন কেমন যাবে এই এপ্রিল মাসে। সিংহ রাশির জাতক বা জাতিকাদের মারাত্মক পজিটিভ রেজাল্ট আপনি কিন্তু গেইন করতে পারবেন এই এপ্রিল মাসে। কেন, কিসের জন্য এই এতটা সফলতা গেইন করবার জন্য? শুধু যে এডুকেশনের জায়গায় শিক্ষা এটা কিন্তু নয়, আপনি যে কর্মজীবনের মধ্যে রয়েছে সেই কর্মজীবনের মধ্যেও নতুন নতুন প্রযুক্তি আপনি দেখতে পাবেন। কর্মের জায়গায়ও আপনার অনেক কিছু শেখার থাকবে। শিক্ষা মানে যে এডুকেশনের এটা নয়, শিক্ষা মানে কর্মের মধ্যেও অনেক শিক্ষার কিছু থাকে যেটা আপনি এতদিন জানতেন না, সেটাও আপনি জানতে পারবেন, প্র্যাকটিক্যালি দেখতে পারবেন। এবার শিক্ষার্থী যারা রয়েছেন তাদের সময়টা ভালো কেন যাবে? সিংহ রাশির জাতক বা জাতিকাদের এডুকেশন বিচার করবে দেবগুরু বৃহস্পতি। অবস্থান করে আছে মাসের শুরুতেই নবম হাউসে, অর্থাৎ মেষের ঘরে। তাহলে আপনার পঞ্চম হাউসের হাউস লর্ড নবম স্থানে অবস্থান, এর থেকে এডুকেশন বা শিক্ষার্থীদের কাছে খুব মানে খারাপের কোনো জায়গা নেই, অতি অবশ্যই ভালো। আপনি উচ্চ শিক্ষার সাথে যুক্ত, সামনের দিন হতে চাইবেন, উচ্চশিক্ষার যোগ আছে। এই যে বৃহস্পতির সাথে নবমের এই যে কানেকশন, এডুকেশনের জায়গাটাকে যে কতটা স্ট্রং করবে সেটা আপনারাই বুঝতে পারবেন। এবং সাথে বুধ অবস্থান করে আছে যে একাদশ ভাবের হাউস লর্ড, অর্থাৎ বুধের এবং এই বৃহস্পতির সাথে সম্পর্কে আপনি যেমন এডুকেশনের জায়গাটা ভালো করে রাখতে পারবেন, তার পাশাপাশি সফলতাও পাবেন। পঞ্চমে বৃহস্পতি অবস্থান করে পঞ্চম ভাবের হাউস লর্ড নবম ভাবে অবস্থান করে পঞ্চমী দৃষ্টি দিচ্ছে, তার মানে এখানে সুন্দর একটা কানেকশন কিন্তু সৃষ্টি হচ্ছে, যেটা এডুকেশন বা শিক্ষার্থীদের শিক্ষার্থীদের কাছ থেকে অনেকটাই আপনি কিন্তু চাইতে পারেন। আপনার সন্তানের কাছে যেটা আশা করেন সেটা আপনি পাবেন রেজাল্ট। তবে দেখুন, আপনার নবম হাউসে পঞ্চম হাউসের হাউস লর্ড যেটা এডুকেশন এডুকেশনটাকে যে গ্রহটা চালিয়ে নিয়ে যেতে সহায়তা করবে সেই বৃহস্পতি ভালো আছে, তবে শনি মহারাজের দৃষ্টি আছে, একটু চঞ্চলতা দেবে, একটু কথা শুনবে না, এরকম একটা জায়গা সৃষ্টি হবে। তাই বলে যে পড়াশোনার ক্ষেত্রে খুব খারাপ এরকম কিন্তু অতি অবশ্যই নয়। পড়াশোনাটা চালিয়ে যান। যারা শিক্ষার্থী রয়েছেন মাঝে মাঝে কিন্তু একটা অলসতা ভাব চলে আসবে, এই জায়গাটাকে সরিয়ে ফেলুন। এটাও বলে দিয়ে যাচ্ছি, যেহেতু দ্বিতীয়ের সাথে অষ্টমের কানেকশন আছে এবং তার সাথে রাহুর কানেকশন আছে, মাঝে মাঝে কিন্তু মনে হবে যে পড়াশোনা করব না, কারণে অকারণে পড়াশোনা থেকে একটু দূরে সরে যাওয়া। এই ছোট্ট টাইমটা এপ্রিল মাসের কুড়ি তারিখ পর্যন্ত সমস্ত রকমের নেগেটিভ জায়গাটাকে তাড়িয়ে দিন, দেখবেন অতি অবশ্যই আপনি যেন সফলতা পাবেন। যেহেতু এডুকেশন ভাবের হাউস লর্ড বা পঞ্চম হাউসের হাউস লর্ড নবমী অবস্থান থাকছে মে মাসের দু তারিখ পর্যন্ত। আপনার এডুকেশন রিলেটেড যে সমস্ত কাজ করা করবার থাকবে আপনি এপ্রিল মাসে করে ফেলুন। যারা বিদেশে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময়। যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, শনি মঙ্গলের একটা কানেকশন সৃষ্টি হবে, এটাও কিন্তু খুবই ভালো। যারা ডাক্তারের সাথে যুক্ত রয়েছেন তাদেরও ভালো, যারা সেনাবাহিনী রয়েছেন তাদেরও ভালো, পুলিশ যারা রয়েছেন তাদেরও কিন্তু মোটামুটি সময়টা অতি অবশ্যই ভালো যাবে। এবার আমি যদি দেখি আপনার সমস্ত দেখা যাচ্ছে আপনি পড়াশোনা করছেন, সরকারি চাকরির জন্য অ্যাপ্লাইও করছেন, আপনার একটা ইন্টারভিউ আছে সরকারি সেক্টর বা পাবলিক সেক্টরে। দেখুন রবি যখন দশম ভাবে আসবে এবং বৃহস্পতি এবং পঞ্চমের কানেকশন সৃষ্টি হবে, এটা চাকরির জন্য শুভ যোগ। যারা পড়াশোনার মধ্যে দিয়ে চাকরির জন্য চেষ্টা করছেন একটা ছোটখাটো সুযোগ কিন্তু আসবে। ইন্টারভিউর যে ডেটটা আছে সেভেন্টি পার্সেন্ট আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে কিন্তু উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা ভালো থাকছে। এক্সামে সফলতা কিন্তু লাভের একটা জায়গা সেভেন্টি পার্সেন্ট অতি অবশ্যই দেখা যাচ্ছে। মনের মতো আশা রাখতে পারেন, মনের মতো রেজাল্ট অতি অবশ্যই কিন্তু হচ্ছে, কারণ এই সময় দাঁড়িয়ে বৃহস্পতি মারাত্মক বলবান আছে, এটা কিন্তু বলাই বাহুল্য। আর বৃহস্পতির উপরে ডিপেন্ড করবে আপনি এই মাসে কতটা এডুকেশনের জায়গাটাকে অ্যাচিভ করতে পারবেন এডুকেশন থেকে, সেটা কিন্তু পজিটিভ অতি অবশ্যই রয়েছে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের দিকে। তার পাশাপাশি যদি আমি দেখি লাভ লাইফ কেমন যেতে চলেছে, ম্যারেজ লাইফ কেমন যাবে, ভাগ্য কেমন যাবে, কর্ম কেমন যাবে, পরপর বলবো। তো লাভ লাইফকে পঞ্চম হাউসের হাউস লর্ডই কিন্তু লাভ, অর্থাৎ প্রেম বিচার করা হবে রাশির সাপেক্ষে পঞ্চম হাউস থেকে। পঞ্চম হাউসের হাউস লর্ড নবমী অবস্থান প্রেমের জায়গায় সফলতা অতি অবশ্যই দেবে। কিন্তু এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের পর থেকে রবি যখন পঞ্চম এবং এই বৃহস্পতির সাথে কানেক্টেড সৃষ্টি হবে, নবমে গিয়ে বৃহস্পতি মঙ্গলের যোগ সৃষ্টি হবে, রবির সাথে যখন এই বৃহস্পতি যোগ সৃষ্টি হবে তখন কিন্তু আপনার প্রেমিকের মধ্যে একটু জেদ, রাগ, অভিমান, এটা কিন্তু আপনি লক্ষ্য রাখতে লক্ষ্য করতে পারবেন। সবসময়ের জন্য একটু নিজেকে চেপে রাখার চেষ্টা করবেন, যেহেতু ভালোবাসার জায়গাটাকে বিচার করবে দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি নবমী অবস্থান প্রাপ্তির জায়গায় বসে আছে, বলাই বাহুল্য। আপনার একটা প্রিয় মানুষ পেয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে। যদি ভাবছেন আপনার কোনো পছন্দের মানুষটি আছে, তাকে মনের কথাটি জানাতে চান, তাহলে আমি বলবো দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো আছে। অনেকদিন থেকে বলবেন বলবেন ভাবছেন, কিন্তু সাহস হয়ে উঠছে না, এটা শনি দৃষ্টি করাচ্ছে, ভালো থাকছে। যদি আপনি জানাতে পারেন দেবগুরু বৃহস্পতি যেহেতু ভালো আছে, প্রেমের জায়গাটায় কিছু না কিছু পজিটিভ রেজাল্ট আপনাকে কিন্তু অতি অবশ্যই দিয়ে যাবে। সম্পর্ক কিন্তু অতি অবশ্যই টিকে থাকছে, যতই মনোমালিন্য থাকুক, একটু কথা কাটাকাটি থাকবে, কারণ আপনার প্রিয় মানুষের মধ্যে একটু রাগ জেদের অভিমানটা একটু কিন্তু এপ্রিল মাসে আপনি বেশি দেখতে পাবেন। মোটের উপরে প্রেমিক বা প্রেমিকাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। মাথা গরম কে সৃষ্টি করবে? যখন এই বৃহস্পতি এবং মঙ্গল অগ্নিকারক গ্রহ, বৃহস্পতি এবং রবি যখন একভাবে আসবে তখন কিছুটা সমস্যার সৃষ্টি হবে এপ্রিল মাসের মাঝামাঝি বা কুড়ি কুড়ি তারিখের পর থেকে। তো এই বিষয়টা সবসময়ের জন্য একটু কথাটা কম বলার চেষ্টা করবেন আপনার প্রিয় মানুষের সাথে, শুধুমাত্র এই এপ্রিল মাসটা অতি অবশ্যই, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। বিবাহিত লাইফ, ম্যারেজ লাইফ কেমন যেতে চলেছে? যারা কিনা রয়েছেন সিংহরাশির জাতক বা জাতিকা, সিংহরাশির জাতক বা জাতিকাদের বিবাহিত লাইফটাকে কন্ট্রোল করবে কে দর্শক বন্ধু? শনি মহারাজ। সপ্তম হাউসের হাউস লর্ড সপ্তম হাউসেই অবস্থান করে আছে। হ্যাঁ, শনি মহারাজ একটু মাঝে মাঝে উদ্বেগ দেয়, মানসিক কষ্ট দেয়, তবুও বলবো আপনি মোটের উপরে ভালোই সুখী রয়েছেন। তবে আপনার লাইফ পার্টনারের একটু টুকিটাকি বিষয় নিয়ে শারীরিক অসুস্থতা একটু ক্রিয়েট হবে, তবে হ্যাবক বড় কিছু নয়, একটু যা হবে টুকিটাকি, সেরকম কোনো প্রবলেম এই মুহূর্তে কিন্তু বিবাহিত লাইফের ক্ষেত্রে দেখা যাচ্ছে না। আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফের, আপনার এই জন্মকুণ্ডলী বলছে এই সময় গ্রহের ট্রানজিট যেটা বলছে যে আপনার স্বামী বা আপনার স্ত্রীর স্বপ্ন পূরণ হওয়ার একটা জায়গা কিন্তু দু হাজার চব্বিশ সাল তথা এপ্রিল মাস থেকে আপনি দেখতে পাবেন। যে কোনো কাজে বাধা বিঘ্ন হচ্ছে, সেগুলি ধীরে ধীরে কাটতে থাকবে, অর্থাৎ ধীরে ধীরে সফলতার মুখ বা সফলতার দিকে কিন্তু উনি পদার্পণ করবেন ধীরে ধীরে, এক দুদিনে নয়। সেটাই কিন্তু গ্রহের ট্রানজিট এই মুহূর্তে জানিয়ে দিচ্ছে আপডেট। ধীরে ধীরে আপনার জন্য আপনার প্রিয় মানুষের, আপনার স্বামী বা স্ত্রীর সফলতা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আসবে। অনেকগুলো কাজ তার আটকে গেছে, সেগুলো ধীরে ধীরে খুলতে থাকবে। এক একটা কাজ ধীরে ধীরে কিন্তু সফলতা আসবে এক একটা কাজে এই এপ্রিল মাস থেকে, সেটা কিন্তু অতি অবশ্যই বলা যায়। তবে জানবেন শনি মহারাজ যে বিবাহিত লাইফটাকে কন্ট্রোল করবে এবং রাশির সাপেক্ষে সপ্তমে মঙ্গল, সবসময়ের জন্য নিজেকে একটু চেপে রাখার চেষ্টা করবেন। সবসময় সমস্ত কথা বলতে যাবেন না, কিছু কিছু ক্ষেত্রে চেপে যাবেন, চুপ থাকবেন, না হলে মাথা গরমের প্রবণতা আপনার প্রিয় মানুষের মধ্যে এই এপ্রিল মাসে দেখতে পাবেন। তার কারণ শনির সাথে এই মঙ্গল কানেকশন, শনি মঙ্গল কানেকশন কানেকশন আপনার প্রিয় মানুষ বা আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে একটা রাগ, জেদ, অভিমান, মাথা গরমের প্রবণতা এটা কিন্তু বাড়িয়ে দেবে।
তো কিছুটা হলেও সবসময়ের জন্য একটু চুপ থাকার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অতি অবশ্যই ভালো। ওভারঅল যদি দেখি ভালো, আরো ভালো। মোটামুটি এখনো দেড় থেকে দু বছর দাম্পত্য জীবনের ক্ষেত্রে কোনো রকম সমস্যা অতি অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে না। রিল্যাক্সে থাকুন, সবসময় মাথাটা একটু ঠান্ডা রাখুন। মাঝে মাঝে ভাববেন আমি যেটা বলবো সেটাই ঠিক, আমার সামনের জন যেটা বলছে সেটা ভুল। এখান থেকে বেরিয়ে আসুন, এখান থেকে বেরিয়ে আসুন। কর্ম নিয়ে যদি কোনো প্রবলেম হয় স্বামী স্ত্রী দুজনের মধ্যে, আপনি কর্ম করুন, আপনার কর্ম আছে, আপনার ইগোর জায়গাটা বেশি, যার কারণের জন্য আপনি কিন্তু কর্মটা পান না। আমার কর্ম আমার খেয়াল খুশি মতো করব। কর্কট সিংহ রাশি জাতক বা জাতিকাদের একটা কর্ম নিয়ে একটা টালবাহানা চলে আসে, প্রবলেম, সেটা কিন্তু আসে ওনাদের নিজের দোষে, ইগোর জায়গাটা। আমার কাজ আমি করব, আমি কারোর তাবেদারি করতে রাজি নয়, এটা কিন্তু একটা প্রবলেম সৃষ্টি করে। আপনার জন্য কাজ রেডি, কিন্তু আপনার ইগোর জন্য, মান সম্মানের জন্য আপনি করতে পারেন। আপনি হয়তো ভাবেন আমি গ্রাজুয়েশন পাশ করেছি, আমি ওই লেভেলের কাজ করবো, এটা নয়। আপনি যে কাজটা পাবেন সেটা নিয়েই কাজ করবেন, সেটাই আপনার জন্য শুভ। আর বিশেষ করে এপ্রিল মাসটা আপনার ইগোর জায়গাটা একটু সরিয়ে রাখবেন, মাথা গরমের জায়গাটা একটু সরিয়ে রাখবেন, দেখবেন অতি অবশ্যই এপ্রিল মাসটা খুব সুন্দর যাবে এবং কর্ম আপনি পাবেন ইগোর জায়গাটা সরিয়ে ফেললে। এবার আমি যদি দেখি ভাগ্য কেমন যেতে চলেছে দর্শক বন্ধু, ভাগ্য ভাবের হাউস লর্ড কর্কট রাশির জাতক বা জাতিকাদের কে? মঙ্গল। এবং মাসের যখন শুরু হচ্ছে মঙ্গল অবস্থান করছে সপ্তম হাউসে, অর্থাৎ কোন ভাবের হাউস লর্ড কেন্দ্রে অবস্থান এবং শনি মহারাজ কানেক্টেড, তাই নবম এবং সপ্তম যোগ, এটা কিন্তু দারুণ যোগ। ভাগ্য কিন্তু অতি অবশ্যই ভালো থাকছে, ভাগ্য আপনার অতি অবশ্যই ভালো থাকছে, কারণ আপনার জন্য রাজ্যকারী গ্রহ রাশি সাপেক্ষে আসবে মঙ্গল, যেখানে বৃশ্চিক এবং মেষের হাউস লর্ড। ভাগ্য তো ভালো থাকছে, যা কিছু করার আপনি এপ্রিল মাসে অতি অবশ্যই করতে পারেন। যেহেতু পঁচিশে এপ্রিল চব্বিশে এপ্রিল পরে, চব্বিশে এপ্রিলের পরে মঙ্গল আপনার সপ্তম থেকে অষ্টমে যাবে। যারা গাড়ি চালাচ্ছেন, রাফ গাড়িটা একটু কম চালাবেন। কবে? আপনার সেটা চব্বিশে এপ্রিলের পর, কারণ অষ্টমে মঙ্গল একটু কিন্তু প্রবলেম দেয়। যারা জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যার মধ্যে ভুগছেন, একটু মাথাটা সামলে, মাথাটা সামলে মানে রাগটা সামলে, মাথা নয়, হেড নয়, রাগটা সামলে ধীরে সুস্থে কাজ করবেন, সফলতা পাবেন। যারা খুব বেশি খারাপ গাড়ি চালায়, তাদের গাড়িতে উঠবেন না, আর নিজেও একটা লিমিট রেখে গাড়ি চালাবেন, সেটা কিন্তু আপনার জন্য অতি অবশ্যই শুভ। ভাগ্য আপনার অতি অবশ্যই সাথ দেবে দর্শক বন্ধু, কারণ মঙ্গল সপ্তম থেকে অষ্টম ভাবে যেহেতু চব্বিশে এপ্রিল যাচ্ছে, তো চব্বিশে এপ্রিল পর কিছুটা সমস্যা সৃষ্টি হবে, কিন্তু চব্বিশে এপ্রিলের আগে তোফা থাকছে, দারুণ থাকছে, এটা কিন্তু অতি অবশ্যই ভালো। ভাগ্য তো অতি অবশ্যই সাথে আপনার থাকছে। আর কারো উপরে অন্ধবিশ্বাস করতে যাবেন না। আপনি একটা কাজ একজনকে বুঝিয়ে দিলেন, আপনি ভাবছেন হয়তো সে কাজটা করছে, কিন্তু আদৌ সে কিন্তু কাজটা করছে না। নিজে একটু কাজের সাইডে যাবেন, সমস্ত কিছু লোকের উপরে ভরসা করে দেবেন না। অর্থনৈতিক দিকেও কিন্তু কিছুটা লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আপনার এই অন্ধবিশ্বাসের কারণের জন্য। টাকা ধার দেবেন একটু সাবধানে, সেটা কিন্তু আপনার জন্য অতীব শুভ। ভাগ্য ভাবের হাউস লর্ড মঙ্গল পঁচিশে এপ্রিল পর্যন্ত ভালো থাকছে। সমস্ত কাজ শুভ কাজ, ইনভেস্ট করবেন, কাউকে টাকা ধার দেবেন বা ধার নেবেন, বাড়ি করবেন, অতি অবশ্যই এই সময় জমি কিনবেন, এই পঁচিশে এপ্রিলের মধ্যে করার চেষ্টা করুন, সেটাতে কিন্তু আপনি অতি অবশ্যই লাভবান হবেন। কর্ম কেমন যেতে চলেছে সিংহ রাশির জাতক বা জাতিকাদের? তাহলে কর্মটাকে কন্ট্রোল করবে কে? শুক্র। সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মটাকে কন্ট্রোল করবে শুক্রাচার্য, যে শুক্রাচার্য অষ্টমে অবস্থান করে আছে দর্শক বন্ধু, ইয়েস। এবং অষ্টম থেকে পঁচিশে এপ্রিল নবম ভাবে আসছে। ভাগ্যটা একটু টালবাহানা করলেও, ভাগ্যটা সাথ দিচ্ছে, কর্মের জায়গাটা একটু টালবাহানা চললেও সেটা কিন্তু আপনার আহ পঁচিশে এপ্রিল এই শুক্র যে কিনা আপনাকে কর্ম পাইয়ে দেবে, সেই শুক্র অষ্টম থেকে নবম ভাবে আসবে এবং রাহু থেকে মুক্ত লাভ করে নবমে আসবে। সেটা কিন্তু আপনার জন্য কিছুটা হলেও মারাত্মক সফলতা পাবেন। মাঝে মাঝে কর্মের আপ ডাউন চলছে, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কর্ম অতি অবশ্যই বাড়বে, সেটা পঁচিশে এপ্রিলের পর থেকে এই শুক্রাচার্য যখন অষ্টম থেকে নবম ভাবে আসবে তখনই আপনি কিন্তু অতি অবশ্যই শুভ ফল পাবেন। তার আগে কর্মের জায়গায় কোনো সমস্যা বা ঝামেলার মধ্যে যাবেন না, সেটা কিন্তু আপনার জন্য অতীব শুভ। কর্মের জায়গায় কিছু পলিটিক্স হতে পারে, কর্মের জায়গায় আপনাকে নিয়ে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে, আপনি জাস্ট আপনার কর্ম করে যাবেন, কারোর কথাই অতি অবশ্যই কান দেবেন না, মাথাটা অতি অবশ্যই ঠান্ডা রাখবেন। কর্মের জায়গা ভালো আছে, আরো ভালো হবে, তো এটাই বিষয়। সবসময়ের জন্য নিজের লক্ষ্যটাকে স্থির রাখার চেষ্টা করুন দর্শক বন্ধু। প্রত্যেকে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। যারা ভাবছেন চেম্বারে আসবেন, উপরে দেওয়া নাম্বারে পাঁচ থেকে ছ দিন আগে বুকিং করিয়ে চেম্বারে আসবেন দর্শক বন্ধু। প্রত্যেকে ভালো থাকুন আর অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতি মাসে গ্রহের আপডেট পেতে, এবং ভিডিওটি অতি অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।